এখন বলা হবে মাওলানা শায়েখ আহমদুল্লাহ সাহেবের পরিচিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
শেখ আহমদুল্লাহ বাংলাদেশের স্বনামধন্য ইসলামী ব্যক্তিত্ব, বিদগ্ধ আলোচক, লেখক ও খতিব। ইসলামের খেদমতে তিনি নানামুখী কাজ করেন। লেখালেখি, গবেষণা, সভা, সেমিনারে লেকচার সহ নানামুখী দাওয়াতি কাজ পরিচালনা করেন। উন্মুক্ত ইসলামিক প্রোগ্রাম ও প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠানে অংশগ্রহণ এবং টিভি অনুষ্ঠানে সময় দেওয়া সহ বহুমুখী সেবামূলক কাজে নিয়োজিত রয়েছেন এই আলেম। দেশে বিদেশে শিক্ষা, সেবা ও দাওয়া ছড়িয়ে দিতে তিনি প্রতিষ্ঠা করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। শেখ আহমদুল্লাহর জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো একাশি সালে লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামে। বাবার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, মায়ের নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। বাবা ব্যবসায়ী ছিলেন, মা গৃহিণী। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। শেখ আহমদুল্লাহ তিন পুত্র ও এক কন্যা সন্তানের জনক। তার লেখাপড়ার হাতে খড়ি মমতাময়ী মায়ের হাতে। প্রাথমিক পড়াশোনা বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে, এরপর তিনি ভর্তি হন কওমি মাদ্রাসায়। নোয়াখালীর একাধিক মাদ্রাসায় কয়েক বছর পড়াশোনা করার পর তিনি ভর্তি হন হাতিয়ার ফয়জুল উলুম মাদ্রাসায়। সেখানে প্রতিযশা আলেমদ্বীন মুফতি সাইফুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য ও ছাত্রত্ব লাভের সুযোগ তৈরি হয়। এরপর তিনি দেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিয়ে দশম স্থান, স্নাতকে তৃতীয় স্থান এবং দু হাজার এক সালে দাওরাই হাদিসের সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেন। দাওরাই হাদিস শেষ করে খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পূর্ণ করেন। লেখাপড়া শেষ করে মিরপুরের দারুর রাশাদে শিক্ষকতায় যোগ দেন। দু হাজার তিন থেকে নয় সাল পর্যন্ত সেখানে কর্মরত ছিলেন। মাঝে এক বছর মিরপুরের আরজাবাদ মাদ্রাসায়ও হাদিসের শিক্ষকতা করেছেন। পাশাপাশি দু হাজার চার সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত ইমাম ও খতিবের দায়িত্ব পালন করেন মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে। দু হাজার নয় সালে সুযোগ আসে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার। আরবি ভাষায় বিশেষ দক্ষতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে যোগ দেন। একজন টিচার ট্রান্সলেটর হিসেবে সেখানে দীর্ঘ দশ বছর কাজ করেন। আরবদের পাশাপাশি বাংলাদেশিদের আস্থা ও ভালোবাসা অর্জন করেন তিনি। শেখ আহমদুল্লাহ প্রতিষ্ঠা করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। শিক্ষা, সেবা ও দাওয়া তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি। শুদ্ধ চিন্তা ও বিশুদ্ধ জ্ঞান চর্চার অংশ হিসাবে মূলধারার বেশিরভাগ টেলিভিশন চ্যানেল এবং ওয়াজ মাহফিল সহ বিভিন্ন উন্মুক্ত প্ল্যাটফর্মে লেকচার দেন শেখ আহমদুল্লাহ। ইসলাম নিয়ে আলোচনার পাশাপাশি লেখালেখিও করেন শেখ আহমদুল্লাহ। শেখ আহমদুল্লাহ এ পর্যন্ত দাওয়া ও গবেষণা বিষয়ে কয়েকশো প্রবন্ধ নিবন্ধ লিখেছেন। বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে তার লেখা প্রকাশিত হয়। আরবি ভাষাতেও প্রকাশিত হয়েছে তার অনেক প্রবন্ধ। শেখ আহমদুল্লাহ বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। দেশের গণ্ডি পেরিয়ে ইতিমধ্যেই তিনি জাপান, ভারত, আরব আমিরাত, সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, মালয়েশিয়া ও থাইল্যান্ডে আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এত বড় একজন বিদগ্ধ আলেমকে নিয়ে অনেকেই কটু কথা বলে থাকেন। যারা তাকে নিয়ে কটু কথা বলেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের ভাষাকেই সংযত করুন। একজন শেখ আহমদুল্লাহ তৈরি হওয়ার পেছনে বাবা মারও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এ ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।